আগা হালকা, এ বাবা আগে একটু, তাকে একটু আগে দাঁড়িয়ে দেখ বাপ, ভয় নাই, কামড়াবে না, কামড়াবে না।
এটা কি সাপ?
এটার নাম দুধরাজ।
দুধরাজ। বাংলা কথায় দাঁড়াস নাকি?
দারাস।
আচ্ছা, এ কি কামড় দেয় না বাড়ি দেয়?
এই সেই দারাস সাপ বাবা, বাঁশের ধারে, ধানের বরজে, গোয়াল ঘরের আশপাশে এ থাকে।
হ্যাঁ।
সুযোগ পাইলে গাছে উঠে শালিক পাখি খায়, পুকুর পাড়ে ব্যাঙ খায়, মাছ খায়। এ নিশি রাত্রিরে বাবা গাভী করে দুধ খায়। হালকা একটু আগে আয় বাপ, হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, একটু আগা বাপ, একটু আগা আগা, যার যদি না থাকিস তো চল যা।
এই সাপ কি মানুষ কামড় দেয়?
এই যে এটা, হ্যাঁ
মানুষকে কামড় দেয়?
আগিয়ে দিলে কামড় দেবে,
না বাড়ি দেয়, লেজ দিয়ে নাকি বাড়ি দেয় শুনি।
ন্যাজ দিয়েও বাড়ি দেয়। ওই মানুষকে যদি জঙ্গলে আতঙ্কে কাউকে ধরে ফেলায়, মুখ দিয়ে কামড় দেয়, ন্যাজ দিয়ে বাড়ি মারে, ফাঁস মারি মারি ফেলতে চায়। ওই মারামারি করার সময় কেউ তো চায় না যে আমি মার খাই, মারতে পারলেই ভালো। এরা তো একটা ছোট বাচ্চা, এমনও সাপ আছে আপনাকে ধরে ফেললে আপনি মারা যাবেন। মানে ও যদি গলায় প্যাঁচ মারে, প্যাঁচটা তো আপনি খোলা জীবনও খোলেননি যে কিভাবে খুলতে হয়, হ্যান্ডকাপের মতো প্যাঁচ মারি ফেলায়। একটু দেখেন, দেখাচ্ছে কেননা কাকা
হুম।
কাছে চলে আসছে সাপের।
আচ্ছা,
এই ভালো করে মার। এখন যদি আপনার এদিকে টান দেন তে আমার হাত ভাঙিয়ে যাবে, ও তো প্যাঁচ ছাড়বে না।
আর খুলবে না। ওয়াও।
গিরি হয়ে আটা আঁটছে, খুব বেকায়দা, প্যাঁচ মারতে পারে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এরা জিবলা বাইর করলে মানুষকে অনুভব করে ফেলায়, মানুষকে বুঝে ফেলায়, মানুষের কাছে যায় না। এই জিবলাটা হলো ওদের কান, আর এই যে পেটে লম্বা লম্বা দাগ, ওইগুলো হলো ঠ্যাং। ওইগুলো দ্বারা ওরা দৌড় মারছে, গাছে উঠছে।
ঠ্যাং দাঁড়াস সাপ।
এই হলো বাবা সেই দাঁড়ায় সাপ, দুধরাজ সাপ। এই আবার চার প্রকারের আছে কাকা। একটা আছে ওই হলো ভীমরাজ, আর একটা আছে কালদারাস, আর একটা আছে দুধরাস, এই ধরনের নাম আছে। দেখা যাচ্ছে কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
বাড়ি কোথায় বাপ?
খন্দকবাড়ি গ্রাম, মাছপাড়া।
আচ্ছা, দেশের ছেলে, ছবি তোলেন, অসুবিধা নাই। দাঁড়ান, আরো একটা বড় সাপ সাইডে আপনার দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, দেখান।
দেশের ছেলে আজকে ছবি তুলছে, মামনসা।
মিউজিকটা দিতে হবে, বিনের মিউজিকটা হালকা করে দিতে হবে।
তোর মাছ খাওয়া টাকা কাকা দেবে, যা চল যা, তোর ভয় নাই, তুই সুন্দরভাবে খেলা দেখাবি।
এই দাঁড়ায় সাপটি তারা ঢোকায় রাখার পরে তিনি বিনের যে মিউজিকটা আছে সেটা চালু করেছিলেন এবং তার যে বড় সাপ রয়েছে সেটাকে বের করে সাপ খেলা দেখানোর চেষ্টা করেছেন বেশ কিছু সময় এবং সুন্দর ফুটেজ ছিল। বাট আমার মোবাইলটা হিট হওয়ার কারণে ভিডিও প্রসেসটা নিতে পারে নাই। এবং আগামী হাটে তিনি কথা দিয়েছেন সাপ খেলা দেখাবেন এবং আমিও আপনাদেরকে ভিডিও করে শেয়ার করে দেখাবো, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে বা চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। ধন্যবাদ।